এখন পেয়ে গেছি অভিনেতা সৌম্য মুখার্জিকে। সৌম্য, বাঙালি নস্টালজিয়া দুর্গাপুজো, তার মধ্যে সৌম্যজিৎ আদকের মিউজিক অ্যালবাম, সেখানে তুমি রয়েছো একটা মিষ্টি চরিত্রে, কি বলবে?
আহ, খুবই ভালো লেগেছে। আহ, দুর্গাপুজো আমাদের সবার একটা অদ্ভুত একটা ইমোশনের জায়গা, একটা অদ্ভুত নস্টালজিয়ার জায়গা। এবং আমার মনে হয় যে যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমার ভিডিওতে যে অংশটুকু ছিল সেটা এই হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাবের পুজোতেই ছিল। সেখানে এসে আহ, তোমার যা আহ, কি বলবো মানে আহ, তোমার hospitality, if I may put it that way, was so good. You were always there, you were always helping us. সেটা করে এখানে শুটিং করে আমার অদ্ভুত ভালো লেগেছে। এবং মিউজিক ভিডিওটা মানুষ এ- এত মিউজিক ভিডিওটাকে মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেটা দেখেও ভীষণ ভীষণ ভালো লাগছে।
দেখো, আম, বাঙালির আহ, দুর্গাপুজোর সঙ্গে এরকম একটা রোম্যান্টিক সং যার মধ্যে ভালোবাসা, দুষ্টুমি টাইপ অফ রয়েছে, তো এরকম সং দু হাজার পঁচিশে বোধ হয় আর একটা নেই।
না, আর একটা নেই। এবং আহ, সবসময় বিশ্বাস করে এসেছি যে দুর্গাপুজোর সাথে প্রেমের একটা অদ্ভুত সম্পর্ক আছে। সো সেইটা আমরা তুলে তুলে ধরার চেষ্টা করেছি। এবং ওই আর কি, এটা তো আমরা চিরকাল দেখে এসেছি বছরের পর বছর যে অঞ্জলি অষ্টমী, Anjali is as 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 special as it gets when it comes to love and romance. সেটা মানুষ দেখে আহ, পছন্দ করছে, এটাই ভালো লাগছে।
তোমার যারা ফ্যান রয়েছে তাদেরকে দুর্গাপুজো, এন্টায়ার দুর্গাপুজোর জন্য কি মেসেজ দেবে?
দুর্গাপুজোর জন্য এটাই মেসেজ দেবো যে আহ, আপনারা সবাই ফাটিয়ে আনন্দ করুন, প্রচন্ড ভালো ভালো জিনিসপত্র, আহ, খাবার দাবার খান। যারা বাইরে ঘুরতে গেছেন, have a great time. এবং অবশ্যই আমরা যে মিউজিক ভিডিওটা করেছি, সৌম্যজিৎ আদক আহ, পরিচালিত, আহ, আমরা আমরা মিউজিক ভিডিও যেটা করেছি which has me and Kiran Majumdar, আহ, সেই মিউজিক ভিডিওটা আপনারা দেখুন, শেয়ার করুন। আরেকটা request, I have come here to Haridevpur একচল্লিশ পল্লী ক্লাবের পুজো। So if you're coming to the south of Calcutta, please come and visit this pujo. আমি এমনিও before I became an actor, I used to come here. It is one of the most prestigious pujos of Calcutta. Please আসুন এখানে এবং have a great time.
একদম যেতে যেতে ও পরিচালক সৌম্যজিৎ আদকের জন্য কি বলবে?
সৌম্যজিৎ আদকের জন্য বলবো টেক কেয়ার, ভালোবাসা।
একদম, আমরা ছিলাম অভিনেতা সৌম্য মুখার্জির সঙ্গে, আর এরপরে যার সঙ্গে কথা বলবো তাকে নিয়ে অনেক কিছু কথা হবে টিভি নাইনটিন বাংলায়। দেখতে থাকুন Tv nineteen Bangla.